যারা আল্লামা আহমদ শফিকে বলেছিল তিতল হুজুর, যারা শাপলা চত্বরে ব্রাশ ফায়ার করে হাজার হাজার আলেমদেরকে যখন তারা নির্বাচনী নির্বিচারে শহীদ করে দিয়েছিল, সেই সময় যারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল শাপলা চত্বর জঞ্জাল মুক্ত হয়েছে, ওই জঞ্জালের ষড়যন্ত্র করে আবার তারা উপদেষ্টার চেয়ার পর্যন্ত গিয়েছিল। এই জাতিকে সজাগ থাকতে হবে। স্বৈরাচার পালিয়ে গিয়েছে, তার দোসরেরা এখনো পর্যন্ত ষড়যন্ত্র করছে, ঠিক কিনা? আমাদেরকে দেশে এবং দেশের ভিতরের নানান ষড়যন্ত্রের মোকাবিলা করতে হবে। আল্লাহর কোরআনকে বুকে নিয়ে সজাগ থাকতে হবে প্রিয় ভাইয়েরা, নইলে বাংলার জমিন আবার নতুন করে রক্তে রঞ্জিত হয়ে যাবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বলি না, আমি বিএনপির বিরুদ্ধে বলতে চাই না। আমার বাংলার জমিন আজকে স্বাধীন হলো তিপ্পান্ন থেকে চুয়ান্ন বছর। এই স্বাধীনতার পর বঙ্গবন্ধু জীবন দিলেন, জিয়াউর রহমান জীবন দিলেন, এরশাদ চাচা জীবন দিলেন। এক দল দিয়ে রাজনীতি করলাম, হয় নাই, চার দলের ঐক্যজোট করেছিলাম, চার দল দিয়ে হয় নাই, চোদ্দ দলের মহাজোট তৈরি করেছিলেন। এত কথা নয় বন্ধু, সকলেই কিন্তু দেশের মানুষকে শান্তি দিতে চায়। শুধু এদেশের মানুষ নয় রে দাদা, সেই জামানায় আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবীর মতন একজন দামি মানুষ চল্লিশ বছর পর্যন্ত মেহনত করেছেন, কিন্তু রেজাল্ট পয়দা করতে পারে নাই। রহমাতুল্লিল আলামিন চল্লিশ বছর মেহনত করে যখন পেরেশান হয়ে গিয়েছেন, চল্লিশ বছর মেহনত করার পর রহমাতুল্লাহ আলামিন যখন দিশাহারা হয়ে গিয়েছেন, সফলতার টার্গেট পর্যন্ত বুঝতে পারে নাই। জাবালে নূরে হেরা গুহার ভিতরে নবীজি আমার বসা, তিনি রিসার্চ করছেন, পরিচালনা পরিকল্পনা করছেন, ফিকির করছেন, থিসিস করছেন, গবেষণা করছেন কি করে দুনিয়ার মানুষকে একটা শান্তির পথ দেখানো যায়। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আর নবীজির কাছে আল্লাহ তাআলা দান করলেন কিতাবুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহর কিতাবুল্লাহ। মক্কার জমিনে কালো পাথরের পাহাড়ে যখন লেগে গেল, আল্লাহর কোরআনের ছোঁয়া লাগার কারণে ওই কালো পাথরের পাহাড় মুহূর্তের মধ্যে আলোর পাহাড় জাবালে নূর হয়ে গেল। নবীজি চল্লিশ বছর পারেন নাই, যেমনি কোরআন আসতে শুরু করেছে মক্কার জমিনের পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। ওমর নামক একজন ব্যক্তি আমার নবীর গর্দান কাটার জন্য ছুটে চলে যায়। পথিমধ্যে কোরআনের তেলাওয়াত তার কানের মধ্যে ভেসে আসলো। মানুষজন তারে বলল, তুমি মোহাম্মদের কাল্লা কাটতে যাও, অথচ তোমার ভগ্নিপতি এবং বোন তারা তো কোরআনুল কারীমের তেলাওয়াত করে, তারা তো কোরআন পড়ে। তিনি সামনের পথকে বন্ধ করে দিয়া ভগ্নিপতির বাড়িতে রওনা হলেন।
দরজার কিনারে গিয়া কোরআনের তেলাওয়াত শুনতে পেলেন।
শুনতে পেলেন,
দরজায় আঘাত করে দরজা ভেঙে দেখে ভগ্নিপতি আর বোন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন।
দরজা ভেঙে দেখে তেলাওয়াত করতেছে, মারতে শুরু করে দিলেন।
মারতে শুরু করে দিলেন, রক্তগুলো দিয়ে আল্লাহর কোরআন রঞ্জিত হয়ে গেল।
আল্লাহর কোরআন হয়ে গেল।
কোরআনুল কারীমকে বুকের থেকে ছিনিয়ে নিতে চাইলেন, তারা জীবন দিতে প্রস্তুত, কিন্তু আল্লাহর কোরআনকে দিতে প্রস্তুত নয়।
ছিনিয়ে নিতে চাইলেন, তারা জীবন দিতে
তিনি তখন বললেন, কি পড়েছিলে আর একটু পড়ো তো দেখি, আর একটু শুনি তো দেখি।
প্রস্তুত নয়। বলেছিল আর আর
আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে কাটটা কাফেরের দিলটা গলে গেল।
তেলাওয়াত শুনে
তিনি নবীর কাল্লা কাটতে গিয়া নিজের কুফুরির কাল্লা কর্তন করে ইসলামের সৈনিক হয়ে গেল।
গলে গেল। কাটতে গিয়া নিজের কাল্লা হয়ে গেল।
মরার পরে জান্নাতে যাবে, মরার আগে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছে।
জান্নাতে যাবে, আল্লাহ তাআলা
যাচ্ছিলেন জাহান্নামে, কোরআনের ছোঁয়া লাগার কারণে হয়ে গেল জান্নাতের সৈনিক।
ছিলেন জাহান্নামে, ছোঁয়া লাগার কারণে হয়ে গেল জান্নাতের।
মরার আগেই আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছেন।
মরার আগেই আল্লাহ জান্নাতের পাঠিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, এই কোরআনুল কারীম এমন একটা ম্যাগনেট, এমন একটা চুম্বক, এমন একটা পরশ পাথর, এটা যেখানে যেমনি যেভাবে যার সাথে লেগেছে প্রত্যেকটা জিনিসের সম্মান বেড়ে গিয়েছে।
আমার এই কোরআনুল কারীম এমন একটা ম্যাগনেট, এমন একটা চুম্বক, এমন একটা পরশ পাথর, যেভাবে যার সাথে সম্মান বেড়ে গিয়েছে।
একটু খেয়াল করে দেখুন, আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেকের কাছে অসংখ্য মুজিজা দান করেছেন।
খেয়াল করে দেখুন, তারা রাসূল পাঠিয়েছেন, দান করেছেন।
নবীরা বিদায় নিয়ে চলে গিয়েছেন, তাদের মুজিজা তার সাথেই বিদায় নিয়ে চলে গিয়েছে।
নিয়ে চলে গিয়েছে।
দাউদ আলাইহিস সালাম নামক আল্লাহ তাআলার জলিল কদর এক পয়গাম্বর ছিলেন, এত মজা করে তেলাওয়াত করতেন, তার তেলাওয়াত শুনলে আকাশের উড়ন্ত পাখি জমিনে পড়ে যেত, গাছের লতা পাতাগুলো ঝরে ঝরে জমিনে পড়ে যেত, সাগরের মাছগুলো পর্যন্ত জ্ঞান হারায়া পানির উপরে ভেসে উঠত।
আল্লাহ তাআলার পয়গাম্বর তেলাওয়াত জমিনে পড়ে যেত, গাছের লতা পাতাগুলো ঝরে ঝরে জমিনে পড়ে যেত, সাগরের মাছগুলো জ্ঞান হারায়া পানি আল্লাহর পয়গাম্বর
আল্লাহর পয়গাম্বর হযরতে দাউদ যখন চলে গেলেন, তার সুললিত সুন্দর কণ্ঠ সাথে করে নিয়েই তিনি চলে গেলেন।
চলে গেলেন, তার সুন্দর তিনি চলে গেলেন।
আল্লাহ তিনাকে আরো একটা মুজিজা দিয়েছিলেন, তিনি যদি লোহার মধ্যে হাত দিতেন লোহা গলে মম হয়ে যেত।
মুজিজা দিয়েছিলেন, লোহার গলে মম হয়ে যেত।
আল্লাহর পয়গাম্বর দাউদ যখন চলে গেলেন, তার মুজিজাও তার সাথে করে নিয়ে তিনি চলে গেলেন।
আল্লাহর পয়গাম্বর দাউদ চলে গেলেন, তার
আর লোহায় কেউ হাত দিলে লোহা গলে মম হয়ে যায় না। মুসা আলাইহিস সালাম নামক আল্লাহ তাআলার জলিল কদর এক পয়গাম্বর ছিলেন।
পয়গাম্বর ছিলেন,
আল্লাহ অনেকগুলো মুজিজা দিয়েছিলেন, সবচেয়ে বড় মুজিজা ছিল তার হাতের লাঠি।
মুজিজা দিয়েছিলেন, তার হাতের লাঠি।
যখন তিনি দরিয়া যখন তিনি জমিনে ছেড়ে দিতেন, বিশাল বড় অজগর সাপ হয়ে যেত, জাদুকরদের বানানো সাপ বিচ্ছুগুলোকে ভক্ষণ করে ফেলে দিত।
জমিনে ছেড়ে দিতেন, বিশাল বড় সাপ হয়ে যেত, জাদুকরদের বানানো করে ফেলে দিত।
আবার যখন ধরে ফেলত, মুহূর্তের মধ্যে পূর্বের হালতে চলে আসতো।
ধরে ফেলত,
জোরে বলুন সুবহানাল্লাহ।
পূর্বের হালতে চলে আসতো। সুবহানাল্লাহ।
দরিয়াতে যখন আঘাত করতেন, দরিয়ার মধ্যে বারোটা রাস্তা পয়দা হয়ে যেত।
দুনিয়াতে যখন আঘাত করতেন, দুনিয়ার মধ্যে বারোটা রাস্তা পয়দা হয়ে যেত।
আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ চলে গিয়েছে।
চলে গিয়েছে।
আপনাদের রংপুরের জাদুঘরে মনে হয় তার লাঠি আছে।
নবীও বিদায়, তার মুজিজাও বিদায়।
মুজিজাও বিদায়।
ঈসা রুহুল্লাহ নামক আল্লাহ তাআলার এক জলিল কদর পয়গাম্বর ছিলেন।
ঈসা রুহুল্লাহ নামক আল্লাহ তাআলার পয়গম্বর ছিলেন।
আল্লাহ অনেকগুলো মুজিজা তারে দান করেছিলেন।
তারে দান করেছিলেন।
তিনি যদি কোনো কুষ্ঠ রোগীর গায়ের উপরে হাত বুলায়া দিতেন, কোনো ঔষধ লাগতো না, ট্রিটমেন্ট লাগতো না।
হাত লাগতো না,
আল্লাহর নবীর হাতের ছোঁয়া পেলে কুষ্ঠ রোগের ধবল রোগীটা মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে যেত।
হাতের ছোঁয়া কবল রুগীটা হয়ে যেত।
টাকওয়ালা মানুষের মাথায় হাত দিয়ে দিলে মুহূর্তের মধ্যে চুল গজায়া যেত।
চুল গজায়া যেত,
অন্ধ লোকের চোখের উপরে হাত বুলায়া দিতে দিলে মুহূর্তের মধ্যে অন্ধ লোকটা চক্ষুষ্মান হয়ে যেত।
দিলে মুহূর্তের মধ্যে হয়ে যেত।
আল্লাহর পয়গাম্বর হযরত ঈসা রুহুল্লাহ মৃত মানুষের কবরের কিনারে দাঁড়ায়া যদি বলতেন, কুমবি ইজনিল্লাহ, ওগো আল্লাহর গোলাম, আল্লাহর হুকুমে কবর থেকে উঠে দাঁড়ায়া যাও, মুহূর্তের মধ্যে কবরের মৃত মানুষটা কবর থেকে জিন্দা হয়ে দাঁড়িয়ে যেত।
আল্লাহর গোলাম, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, দাঁড়িয়ে যেত।
সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইয়ের আমার, হযরত ঈসা রুহুল্লাহ চলে গেলেন, তার মুজিজাগুলো তার সাথে চলে গেল।
চলে গেলেন, তার সাথে চলে গেল।
আমার নবীকে, আপনার নবীকে আল্লাহ তাআলা সাড়ে চার হাজার মুজিজা দান করেছেন। তার মধ্যে সবচেয়ে বড় মুজিজার নাম কি গো ভাইয়েরা, একটু বলবেন না? নবীজির সবচেয়ে বড় মুজিজার নাম এই কোরআনুল কারীম। আগে যেমন ছিল এখন তেমন আছে না নাই? ওই একই ওই বিশ্বাস নিয়ে এই কোরআনুল কারীম তেলাওয়াত করে জায়নামাজ যদি পানির উপরে বিছিয়ে দেন, জায়নামাজ আপনাকে ভাসিয়ে নৌকা বানিয়ে পার করে নিয়ে যাবে। ওই একই ওই বিশ্বাস নিয়ে আপনি পানির মধ্যে যদি ফু মারেন, পানির মধ্যে আগুন ধরে যাবে। ওই একই ওই বিশ্বাস নিয়ে, ওই ঈমান নিয়ে, ওই পবিত্র জবান নিয়ে এই কোরআনুল কারীম তেলাওয়াত করে জায়নামাজ যদি বাতাসের উপরে বিছায়া দেন, হেলিকপ্টার লাগবে না, ফুয়েল খরচ লাগবে না, ড্রাইভার লাগবে না, জায়নামাজ আপনাকে বাতাসের উপরে ভাসায় নিয়ে যাবে। আজও সেই কোরআন আছে, কিন্তু ইমানের জায়গায় আমাদের দুর্বলতা ঢুকে পড়েছে, ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এই তো মাত্র তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমার বাংলার জমিনে আমরা যখন ছোট্ট ছিলাম, আমার নানু আর দাদুরা কত সুন্দর করে জরিনার গান গাইতো, বিরহের টান মারতো, আমি কি তোর আপন ছিলাম না রে জহরিনা, আমি কি তোর আপন ছিলাম না। গোটা দেশ শুধু জরিনার জরিনা। মাঝখানে মেহমান নেওয়া যাবে না, মেহমান আগে অথবা পরে। কোরআনের মাহফিলে এই পরিবেশগুলো বন্ধ করতে হবে। মেহমান মাঝখানে হলে ডালের মধ্যে কাল্লা পড়ে যায়। এই যে জমানো পরিবেশ, গোছানো পরিবেশ নষ্ট হয়ে যাবে। মেহমান যারা এসেছেন তেনারাও মুসলমান, শুরুতে অথবা শেষে, ওয়াজের মাঝখানে।